পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব নবম অধ্যায় আমাদের দায়িত্ব কর্তব্য, পৃষ্ঠা হচ্ছে 98, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার এই চ্যানেলটি নতুন খোলা। আমার আরও একটি চ্যানেল আছে, ওটা অনেক বড় চ্যানেল, অনলাইন ক্লাস। ওই চ্যানেলে ভিডিও তোমরা সবাই দেখো আমি জানি। আর এই চ্যানেলটি নতুন খুলেছি, তো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে তিনটি প্রশ্ন আছে, অল্প কথায় উত্তর দাও। এখানে 1 নম্বর প্রশ্ন আছে, সমাজের প্রতি আমাদের চারটি কর্তব্য উল্লেখ করো। এবং 2 নম্বর আছে, রাষ্ট্রের প্রতি আমাদের চারটি কর্তব্য উল্লেখ করো। এবং দেখো 3 নম্বরে বলেছে, প্রাথমিক চিকিৎসা বাক্সের চারটি সরঞ্জামের নাম লেখো। তো চলো আমরা এই উত্তরটি আগে দেখি, তারপরে আমরা এই বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখবো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। দেখো এখানে প্রশ্ন আর উত্তর এখান থেকে যে চারটি বলেছে, 1 নম্বর আছে সমাজের নিয়ম কানুন মেনে চলা, 2 অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া, 3 সমাজ সেবামূলক কাজে অংশগ্রহণ করা, 4 পরিবেশ পরিচ্ছন্ন রাখা। তো এই ছিল কিন্তু আমাদের একটি প্রশ্নের সমাধান। এখন আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। দেখো 2 নম্বরে কি বলা আছে, রাষ্ট্রের প্রতি আমাদের চারটি কর্তব্য। 1 দেশের আইন মেনে চলা, 2 নিয়মিত কর প্রদান করা, 3 দেশের সম্পদ রক্ষা করা, 4 দেশের প্রতি অনুগত থাকা। এখন দেখো 4 নম্বর প্রশ্নে, 3 নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে, প্রাথমিক চিকিৎসা বক্সের চারটি সরঞ্জামের নাম। 1 ব্যান্ডেজ, তারপরে 2 নম্বর আছে স্যাভলন ডেটল, 3 তুলা, 4 কাঁচি। তো এগুলো কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা চলে যাব আমাদের হোম পেজে, আমরা বর্ণনামূলক প্রশ্নগুলো দেখব, তারপরে আমরা তার উত্তর দেখব। তো দেখো আমাদের কিন্তু এগুলা কমপ্লিট। এখন বর্ণনামূলক প্রশ্নগুলো সমাধান করব। বর্ণনামূলক প্রশ্নে একে বলা আছে, অপরিচিত মানুষের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে। 2 নম্বরে বলেছে, বাড়িতে কিভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে। এবং 3 নম্বরে বলেছে, রাস্তায় কিভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। ছিল কি আমাদের প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে, অপরিচিত কেউ কিছু দিলে বা খেতে বললে নেবে না। 2 অপরিচিত কেউ কোথাও যেতে বললে যাবে না। 3 অপরিচিত কেউ স্পর্শ করতে চাইলে চিৎকার করে সাহায্য চাইবে। 4 কোনো বিপদ দেখলে দ্রুত বাবা মা বা শিক্ষকের কাছে জানাবে। 2 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, এই ছিল প্রশ্ন। বাড়িতে কিভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে বন্ধুকে যা বলবে। বৈদ্যুতিক তার বা যন্ত্রপাতি থেকে দূরে থাকবে। 2, আগুন বা নরম জিনিসপত্র সাবধানে ব্যবহার করবে। 3, ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি ইত্যাদি সাবধানে রাখবে। 4, ঘরের দরজা জানালা বন্ধ করে রাখবে, বিশেষ করে রাতে বা একা থাকলে। তো এই ছিল কি আমাদের 2 নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা 3 নম্বর প্রশ্নটি দেখে নেই। তো এই দেখো আমাদের 3 নম্বর প্রশ্ন, রাস্তায় কিভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে বন্ধুকে যা বলবে। 1, রাস্তা পার হওয়ার সময় ডানে বামে দেখে পার হবে। 2, ফুটপাত দিয়ে হাঁটবে এবং জেব্রা ক্রসিং ব্যবহার করবে। 3, অপরিচিত কোনো গাড়িতে উঠবে না। 4, রাস্তায় অপরিচিত কারোর সাথে কথা বলবে না বা তাদের পিছু নেবে না। এই ছিল কি আমাদের 3 নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা আমাদের হোম পেজে ফিরে যাব। তো দেখো আমাদের কিন্তু এই প্রত্যেকটি প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের নবম অধ্যায় কমপ্লিট। পরবর্তীতে দশম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.